তো সকালে এখানে খাওয়া দাওয়া করে আমরা এখানে বসে আছি টোটোতে। আর এখানে আমি, বাবু, তোমাদের দাদা ভাই, তো আমরা তিনজনই বসে আছি। আর বাবা এক্ষুনি টোটোটা নিয়ে এলো, আমরা যখন খাচ্ছিলাম তখন। আর বাবা এখন খেয়ে দিয়ে তারপর আবার বেরাবে। তো এখন নতুন নতুন আমার বাবা টোটো কিনেছে, নতুন নয় অনেক দিন হয়ে গেল, পুরো 3-4 মাস 5 মাস হয়ে গেল। তো টোটোটা দেখেই তোমরা বুঝতে পারছো যে এখনও নতুন। আসলে যত্ন করে রাখলে যতই পুরনো হোক ওটা নতুনই লাগে। আর এখানে বাবু এই যে বসে ও চালাচ্ছে, ওর একটু গাড়ি ঘোড়ার প্রতি বেশি একটু কি বলবো আদর যত্ন একটু পছন্দ করে মনে হয়। আর ছেলেটা তো ওই রকমই, তাই না? আর ওপাশে দাদু স্নান করে ওই যে মানে গামছা টামছা শুকোচ্ছে। আর রাস্তা দিয়ে এই যে এখন গাড়ি টাড়ি যাচ্ছে। তো আমার বাবা কিন্তু আগে ট্রাক্টর চালাতো, আর ট্রাক্টর এখন ছেড়ে দিয়েছে, তাই এখন নিয়ে নিয়েছে টোটো। আর টোটো হলে নিজের টাকা সব কিছু সব যা আসবে নিজেরই হবে। তো সারাদিন বসে আর কী করবো বাড়িতে, এই জন্য রাস্তার দিকে একটু বেরিয়েছি। তো রাস্তার দিকে নয়, এটা বাড়ির বাইরে, আমাদের মেন গেটের বাইরে, এটা এখান থেকেই দেখা যায় সব কিছু। আর সব সময় সারাদিন প্যাঁ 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 একদম গাড়ি ঘোড়া যাওয়া আসা করে। আর এখানে মেহেন্দি পরছি এখন, মেহেন্দি আমার বিয়ে এখানে, ওই জন্য আমি মেহেন্দি পরছি। আজকে আমার মেহেন্দি, কালকে আমার বিয়ে। আর এই যে আমার বোন এঁকে দিচ্ছে, এই যে কেমন হয়েছে দেখো একটু, এখানে ঘাঁটা মাটা করে এখানে জ্বালামুখী আঁকছে, জ্বালামুখী, সূর্যমুখী, জ্বালামুখী। আর ওই যে ওপাশে একজন
কি হচ্ছে সেখানে বসে? হুম, ছি কি নোংরা রে। এই যে, এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? হুম, নাম কি? হুম, এ শুধু কিচ্ছু খায় না, শুধু মাম খায়।
প্রচুর গরম লাগছে, আমরা তবুও আমরা এখানে ফ্যান চালাইনি, কারণ দুপাশে বড় বড় জানলা আমার বাবা রেখেছে যাতে আমরা ফ্যান না চালাই, বাইরের হাওয়া খাই।
হুম,
এদেরকে কোথায় নাচতে নিয়ে যাবে।
এ জানেন, এ শুধু নাচ করে। কি কি গানে? এই রঙ্গবতী।
ঠিক আছে, দাও রঙ্গতি গান লাগিয়ে দাও, রঙ্গতি রঙ্গতি নাচবা।
আমার হাত বাঁকা। আর এইখানে দেখেছো, এই যে এইখানে এই জায়গাটা, এখানে আমার টিউমার হয়েছিল, এখানে টিউমার হয়েছিল যে অপারেশন করা হয়েছে, এই যে লম্বা করে এই যে দাগটা, এখানে পুরো এত বড় এত বড় টিউমার হয়েছিল এখানে, এরকম লম্বা মানে বড় আর কি, এরকম ফুলে গেছিলো। তো ওটা অপারেশন করেছে আমার দিদি হসপিটালে নিয়ে গিয়ে, হসপিটালে নয় ইয়েতে নার্সিংহোমে। এখানে এই যে লম্বা দাগ এখন সমান হয়ে গেছে, তা আমার হাতটা একটু বাঁকা। লে আঁক, থাক আর তুই
কালী তুই কিছু কো। এ হচ্ছে কালী, এর নাম কালী রাখা হয়েছে মানে এ সবসময় বিকেলে স্নান করে, আর যারা বিকেলে স্নান করে তারা কিন্তু ওই মানে বুড়ো বয়সে বা বুড়ি বয়সে তখন কালী হয়ে যায়।
এর নাম মধুরিমা, আমি রেখেছি কালী। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করে এই যে আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলা, এখন 4:30 বাজে। আর বৌদি আর মানে দাদার মেয়ে ওরা গেছে নাচের ক্লাসে, তো ওই জন্য ভাবলাম যে আমরাও যাই, তাহলে একসাথে ফিরবো ওখানে মোহনপুরে। তো এখানে বাবুকে নিয়েও চলে এলাম ফাইনালি। আর এখানে মানে তাড়াতাড়ি করে এলাম, বাচ্চারা বেশি নেই, এই দেখো বাচ্চারা বেশি নেই। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু অনেক ভিড় ছিল। আর তাড়াতাড়ি করে এলাম যাতে লাইটে লাইটে ফিরে আসতে পারি, যেহেতু আমরা সাইকেলে গেছি, ভাবতে পারা যায়। আসলে আমরা স্কুটিতে যেতাম কিন্তু আর তেল ভরতে হবে, আর পরের দিন তো আমরা বাড়ি চলে যাব, তাই ভাবলাম যে তেলটা আর কে খরচা করবে, ওই জন্য আর ভরলাম না, সাইকেলেই চলে গেলাম। তো বেশি নয়, 15 মিনিট মতো লাগে, কথা বলে বলে গল্প করে করে চলে এলে হয়। আর এখানে বাবু একা একা নামতে পারছে না বলে ওর একটা হাত একটা পা ধরে আমি ওকে নামাচ্ছি। ওর বেশ মজা লাগছে কিন্তু ও নামতে পারছে না। আর একটু একটু করে উঠছে নামছে উঠছে নামছে করে একবার ও নিজে থেকেই ওখান থেকে গড়ে গড়ে নিচে চলে এসছে, ওর কি হাসি। তো চলো এখন তোমরা ওকে একটু দেখে নাও ও কেমন করে নামছে।
বাই বাজায়।
সাবিয়ামসে।
তো এখানে জামাটা সেলাই করে আনলাম, আর সেলাই করে এসে তোমাদের দাদাভাই বলছে যে এটা একটু পরো কেমন লাগছে দেখবে। তো আমি ভাবছিলাম পরবো না, যে কালকে সকালে একবার পুরো সোজা পরে একদম বাড়ি চলে যাব। তো তার আগে একটু পরে নিলাম। তো ওই জন্য ভাবলাম যে তাহলে আমাকে একটু ক্যামেরা করে না, আমাকে কেমন লাগছে আমিও একটু নিজেকে দেখে নেব। আর এখানে ছাদে উঠে নামতে বলছে আমাকে, তো আমি না অত ঢং কং করতে পারি না, তো যে করে হোক পরে নিয়েছি, দিয়ে এখন আবার নেমে নেমে চলে আসছি। তো দূর থেকে দেখতে ভালো লাগছে, এবার জানি না কাছ থেকে যারা দেখবে একমাত্র তারাই জানবে আমাকে কেমন লাগছে দেখতে। তো সত্যি বলতে ড্রেসটা ভালো লাগছে, এবার মানুষটাকে যেমনই লাগুক না কেন ড্রেসটা আমারও বেশ পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা যেহেতু তোমাদের দাদাভাই ও নিজে পছন্দ করে এটা এনে দিয়েছে, তো আমার পছন্দ আমি ঠিক জানি না কীরকম, যেরকম সেরকম। আর তোমাদের দাদাভাই সে একটু ভালো করে পছন্দ করতে পারে। আর এখানে নিয়ে নিয়েছি ড্রেসটাও। আর এখানে সকাল সকাল বলতে বলতে একদম ভোরবেলা উঠে পড়েছি আমরা। আর 5টার সময় বাস আছে, তো ওই জন্য আমরা একদম 4টা থেকে উঠে পড়েছি। ব্রাশ করে বাথরুম টাথরুম করে একদম ফ্রেশ হয়ে এখন রেডি হয়ে পড়েছি। এই যে আমার মেহেন্দিটা দেখাচ্ছিলাম যে কত কালার হয়ে গেছে। আর এখানে বাবু ওই যে ঘুমিয়ে আছে, ও ঘুম থেকেই উঠেনি। তো এরকম যে কালকে বাজার থেকে ওকে এনেছিলাম ওই রকম ড্রেস পরে ঘুমিয়ে গেছিলো, আর ওকে চেঞ্জ করায়নি। আর এখানে বোনরা ঘুমোচ্ছে, তো ওদেরকে টাটা বাই বাই বলে দিচ্ছিলাম। আর এখানে তোমাদের দাদাভাই আমার বোনের নাকটা টিপে দিচ্ছিলো, ওরা তিন বোন এখানে ঘুমোচ্ছে। আর সব বিছানা টিছানা আমরা গোছাইনি, বোনদেরকে বললাম গোছাতে। আর বাবুকে দেখো, এই যে বিছানা থেকে ওকে তুলেছি, এইভাবে ওকে নিয়ে চলে যাব। আর ব্যাগটাকে এখানে গুছিয়েও নিয়েছি, আমাদের দুটো ব্যাগই ছিল, এবারে বেশি কিছু আর নিয়েও যাচ্ছি না, কারণ দুদিনের প্রোগ্রাম ছিল, আর কি করব, পরে যখন আসবো তখন যা কিছু আছে সেগুলো নিয়ে যাব। এখানে জল টল বোতল আমাদের দুজনের দুটো আছে, ওগুলো নিয়ে চলে যাব। তো বিছানাটা এভাবে রেখে দিয়ে যাচ্ছি, বোন আছে, ওকে আমি বলে দিয়ে যাচ্ছি, ও গুছিয়ে দেবে। তো আমরা তো ভোরবেলা উঠেছি, আর কারোর সাথে সেরকম দেখাও করবো না আজকে, শুধু বাবা মার সাথে দেখা করব। আর আমার বাবা তো ও তো মানে ভোরবেলা সবজি আনতে চলে গেছে, যেহেতু আমাদের গ্রামে আজকে হাট আছে। তো এপাশে ভাইয়ের রুম, ও ঘুমোচ্ছে, আর এপাশে মাসিও ঘুমোচ্ছে। আর আমরা বলতে বলতে এখানে পুরো চলে এসেছি মাঝ রাস্তায়। আর বাসটা পুরো সন্ধে, মানে সন্ধে না, সন্ধে অন্ধকার থাকতে থাকতেই চলে এসেছিলো। আর এখন দেখো আলো বেরিয়ে পড়েছে, তাই আমরা একটু ক্যামেরা করে নিচ্ছি এখানে। আর এটা হচ্ছে বাখরাবাদে দাঁড়িয়েছে। আর এখানে লাইনটা এত মানে চওড়া করে দিয়েছে রাস্তাটা, তো মানুষজনের পেরোনো কিন্তু অনেক অসুবিধা, একটু এদিক সেদিক হলেই কিন্তু চলে যাবে উপর দিয়ে গাড়ি। তো ওটাই এই জন্য বললাম যে এটা তুলে রাখো, আমরা পরে দেখবো আর সবাইকে দেখাবো। তো ওই যে সাইকেলে ওরা মানে রাস্তাটা পেরোচ্ছে, ওরা কিন্তু একটু একটু থেমে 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 পেরোচ্ছে। আর ওইদিকে দেখো সবে এখনও সূর্য উঠছে। আর এখানে আমরা চলে এসেছি মাঝ রাস্তায়, এখানে ট্রেন পেরোবে, ওই জন্য বাবুকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে যাতে ও ট্রেনটাকে দেখতে পায়। তো এখানে রেল লাইনটা পেরোচ্ছিলাম, আর তখন মালগাড়ি যাচ্ছে, তো বাবুকে ওই জন্য দাঁড় করিয়ে দিয়েছি দেখার জন্য। আর একটু ক্যামেরাবন্দিও করে নিলাম এই মুহূর্তটাকে, যাতে ও যখন বড় হবে তখন ও দেখতে পারে যে আমি এত ছোটোবেলায় রেল লাইন দেখেছি, ট্রেন দেখেছি। ওর তো মনে থাকবে না, তাই জন্যই তো ক্যামেরা করে রাখা। আর সকালবেলা তো আমরা কিছু খেয়ে আসিনি, শুধু ওই চা খেতে খেতে দৌড়ে চলে এসেছি। বাস চলে এলো, অর্ধেক চা ফেলে দিয়ে এসেছি। আর এখানে এসে এই যে পরোটা খেয়ে নিচ্ছি আর ঘুগনি, এটা হচ্ছে মেদিনীপুর বাস স্ট্যান্ডে। তো খেয়ে দিয়ে তারপরে একদম সোজা রওনা দিয়ে দিব বাড়ি। আর এখানে বাস স্ট্যান্ডে এই যে গাড়িগুলো ছাড়ছে সব, কিন্তু এগুলো দীঘা লাইনের বাস একদিক দিয়ে, আর একদিক দিয়ে হচ্ছে হাওড়াও বাসও আছে এখানে। আর এখানে আমরা চলে এলাম একদম আমাদের বাড়ি যাওয়ার বাসে ধরতে। এটা হচ্ছে গোয়ালতোড় যাবে, আর ওই বাসে আমরা এখন বসে আছি। তো বাসটা খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে আশা করি, আর বাড়িও চলে যাব। তো চলো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে তাহলে নেক্সট একটা ব্লগে।